আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের পর্বে আমাদের আছে হাউজ ওয়ারিং পর্ব। তো আজকের হাউজ ওয়ারিং পর্বে আমাদের এখানে কি কানেকশন করছেন আপনারা? Three phase meter, three phase meter থেকে সিঙ্গেল ফেজ ওয়ারিং করছেন।
Three phase meter connection conduit মানে
আচ্ছা, এখন এই থ্রি ফেজ মিটার কি লাইন দিচ্ছেন আপনারা?
জি লাইন দিছি।
আচ্ছা, এখানে আজকের পর্বে আছে হলো থ্রি ফেজ থেকে সরাসরি লাইন দিয়ে থ্রি ফেজ মিটার থেকে সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ সার্কিট ব্রেকার সংযোজন করে কিভাবে একটা রুম ওয়ারিং করতে হয় এটাই দেখানো হয়েছে, ঠিক আছে তো?
জি
আচ্ছা, তাহলে আপনারা কি লাইন সংযোগ দিচ্ছেন?
জি
তাহলে একটু অফ আট করে দেখান, লাইনটা অন করেন। অন করছেন? আচ্ছা, যেটা অন করলেন এটার নাম কি?
এমসিবি
হ্যাঁ,
কি আপনার ওই
এমডিবি বক্স,
double triple circuit breaker,
এটা
ট্রিপল সার্কিট ব্রেকার। হ্যাঁ, ট্রিপল সার্কিট ব্রেকার। এইগুলা কি?
single circuit breaker.
Single phase circuit breaker, yes. আর এই যে থ্রি ফেজ লাইনে যে লাইন দিছেন, লাইনটা কোথা থেকে আনছেন?
জি, এটা আপনার ওই এমডি বোর্ড থেকে নিয়ে আসছি,
একদম মেইন ডিস্ট্রিবিউশন বক্স থেকে আনছেন, এখান থেকে এখান থেকে নিয়ে আসছেন। লাইন কি আপনি নিজে লাগাইছেন না কেউ লাগাই দিছে আপনারে?
না নিজে লাগাইছি।
নিজে লাগাইছেন। এখন বাতি জ্বালান তো দেখি। হ্যাঁ, কয়টা কয়টা লোড দিছেন এখানে? কয়টা লোড?
এখানে দুইটা
দুইটা লোড দিছেন, দুইটাই বাল্ব দিছেন, দুইটাই বাল্ব দিছেন।
জি,
এটাকে কি ওয়ারিং বলে বলেন?
এটা হলো Conceal concrete.
কন্ডাক্টর।
Conceal conduit.
Conceal concrete হলো ওয়ালের ভিতরে যেটা করা হয়, আর এটা হলো সারফেস কংক্রিট।
হ্যাঁ, যেটা ভিতরে থাকে সেটা হলো কনসিল্ড, আর যেটা বাইরে রাখা হয় সেটাকে বলা হয় সারফেট কন্ডুইট।
কনসিল কংক্রিট, সারফেস কংক্রিট।
খুব সুন্দর হয়েছে ওয়ারিং আপনাদের, খুব সুন্দর হয়েছে। কানেকশন কি যে থ্রি ফেজের কানেকশন দিতে পারছেন তো?
হ্যাঁ, নিজে কানেকশন দিছি।
হ্যাঁ, একদম নিজে কানেকশন দিয়েছেন, ডায়াগ্রাম করছেন।
হ্যাঁ, ডায়াগ্রাম দেখে আমরা এটা যেভাবে বলা হয়েছে আমরা এইভাবে ডায়াগ্রাম দিয়ে কানেকশন দিছি।
এখন মূলত দেখা যাচ্ছে যে থ্রি ফেজ মিটার তো আপনারা লাগাবেন না, যদি সাব মিটার হিসেবে কোথাও লাগাইতে হয় সাব মিটার, তাহলে আপনারা কানেকশন করতে পারবেন।
হ্যাঁ, কানেকশন
আর আগের পর্বে আপনারা কি করছেন? সিঙ্গেল ফেজ মিটারে কানেকশন করছেন।
সিঙ্গেল ফেজ meter connection.
আচ্ছা, তার পিছনে কি আছে দেখি। পিছনের অংশে তোমরা কি করছো?
Three phase wiring করছি।
হ্যাঁ, ও তোমাদের ওয়ারিং কমপ্লিট।
আমরা স্যার লাইন দেওয়া।
জি স্যার,
আচ্ছা, তোমরা লোড কয়টা দিছো এখানে? লোড দুইটা লোড দিছো।
দুইটা দিছি।
তোমাদের লাইনের সংযোগটা দেও নাই? হ্যাঁ, মানে ওই মিটার থেকে সংযোগ দিবা, ওদেরটা শেষ হয়েছে, এখন তোমাদের সংযোগ দিবা। আচ্ছা, তুমি বলো তো এটা কি?
Double
Double pole circuit breaker. জোরে বলবা, আস্তে কাউকে। Double pole circuit breaker. আর এটা এটা triple pole circuit breaker.
triple pole circuit breaker,
Triple কি জন্য এখানে?
তিনটা সার্কিট ব্রেকার তোমার
হ্যাঁ, তিনটা লাইন ঢুকছে, তিনটা পোল, এই জন্য ট্রিপল পোল। আর এখানে এই যে এই দুইটা কি? এই যে single pole circuit breaker.
single pole circuit
কয় ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করছো এখানে?
তিন ধরনের, Single, double.
তিন ধরনের। কি কি? Triple. Very good. আর ওয়ারিং তো সুন্দর হয়েছে না? কালো দিছো, সাদা সুইচ বোর্ড দিছো। এটাকে কি সুইচ বলে এটি রে?
Gang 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 two pin two pin two bank.
হ্যাঁ, কয় গ্যাং সুইচ এটা? Two gang switch, two gang. Very good idea. Bulb কত ওয়াটের?
ষাট ওয়াটের। ঠিক আছে, তোমরা ওদেরটা শেষ হলে তোমাদের কানেকশন করে চালাও। আচ্ছা, এবার আমরা এই পাশে দেখি। এই চেয়ার সরাও, চেয়ার সরাও। চেয়ারে বসে কাজ করতে নাই, এত আরামে কাজ করবা কেন? হ্যাঁ, তোমাদের কাজ শেষ, চেয়ারে বসে আরাম করতেছো, কাজ বোঝাও, কি কাজ করছো বুঝাও আমাকে, কি কাজ করছো? এই যার যার বোর্ডে যাও, যার যার বোর্ডে। এখানে কি কাজ করছো বলো তোমারে? হুম, কও কি কাজ করছো, কি কাজ করছো বলো।
থ্রি ফেজ এনার্জি মিটার থেকে এমডিবি বোর্ডে নিয়ে আসছি, তারপরে এলটিপি তে আনছি,
হ্যাঁ
three phase energy meter connection করছি, তারপরে মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড এমডিবি তে নিয়ে আসছি, তারপরে সিঙ্গেল ফেজ কইরা এমনি এলটিপি তে নিছি, এলটিপি থেকে টু গ্যাং সুইচে নিছি, নিয়ে পরে স্যার লোড করছি ব্যাটারি
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ লোড করছো, কয়টা লোড দিছো?
দুইটা স্যার।
দুইটা লোড দিছো। এখন কানেকশন করবা।
হ্যাঁ স্যার, চেক দিলাম
আচ্ছা, এখানে সার্কিট ব্রেকার কয়টা লাগাইছো?
স্যার, ডাবল পোল আর ট্রিপল পোল স্যার, এটা ডাবল
কোনটা ডাবল ফুল? এটা ডাবল ফুল হলো কি করে? সিঙ্গেল ফুল, সিঙ্গেল ফুল বলবা, এটা সিঙ্গেল না, এটা হলো এসপি। আর এটা কি? এটা কি? টিপি, টিপি, triple pole, মনে থাকে না তোমার।
Sir T P triple four
আর এটা কি?
double four.
এটা হচ্ছে ডাবল পোল। হ্যাঁ, মনে থাকে না। এখানে কি কানেকশন করছো? এটা এটা কি? এটা কি? এটা কি?
sir, three phase surface converter
এটা কি? এটার নাম কি?
sir, three phase energy meter.
Three phase meter, three phase energy meter. মানে ভয় পাচ্ছ কইতে? এখানে কি কি লেখছো? লেখাগুলা তোমার হাতের লেখা না অন্য মানুষের লেখা? তোমার লেখা, তাহলে তুমি বলতে পারছো না, ভালো করে বলবা, ঠিক আছে? এই আসো, তারপরে তোমাদেরটা দেখি। হ্যাঁ, এই পাশে দেখি। আচ্ছা, ওরা কিন্তু কাজ করছে ঠিকই, কিন্তু বলতে পারতেছে না ভালো করে। তোমাদের কি খবর? তোমরা কি লাগাইছো?
Sir আমরা স্যার হচ্ছে two gang switch
তোমার হাতে যেটা, এটার নাম কি কও? Two gang switch. এখানে তোমার এখানে লোড কয়টা দিবা?
স্যার, দুইটা দিব
দুইটা লোড দিবা। আচ্ছা, তুমি এখানে কি কি লাগাইছো বলো?
স্যার। এটা হচ্ছে স্যার হচ্ছে টিপি ট্রিপল সার্কিট ব্রেকার আছে, সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার।
হ্যাঁ হ্যাঁ, আর
আর স্যার এইখান থেকে হচ্ছে থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজে করার জন্য স্যার আমরা এখানে ডাবল পোল সার্কিট ব্রেকার ব্যবহার করছি।
হুম
এখান থেকে স্যার আমাদের হচ্ছে এখানে লাইন হচ্ছে, আর হচ্ছে স্যার এখান থেকে লাইন হচ্ছে।
হুম আচ্ছা, ভেরি গুড। তাহলে বাকি কাজগুলো সমাপ্ত করো, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা এই পাশে কার? এই পাশে, এই পাশে তুমি একা করছো? আরেকজন কে? এ এখানে আরেকজন কে করছে? আরেকজন? হ্যাঁ, কি কাজ করছো আমাকে একটু বোঝাও, এখানে কি কাজ করছো?
Three phase control warning,
Three phase, three phase কি কও?
conduit warning,
কোন রেট? কি কোন rate?
three phase
Surface কোন রেট? সারফেস কোন রেট বলতে হবে, ভুলে দাও কি জন্য? এখানে লোড কি দিছো? লোড কি কি লোড দেখাও তোমাকে? একটা বাল্ব দিয়ে লোড দিছো। আচ্ছা, আর এটাকে কি বলে?
two gang switch,
two gang switch, সবাই টু গ্যাং দিছো। আর এটাকে কি বলে? হ্যাঁ, MDB box মানে কি?
M D P.
Main distribution box, ঠিক আছে। তাহলে আমরা ওয়ারিং ওয়ারিংটা দেখলাম, সবার ওয়ারিংটাই ভালো হয়েছে। আপনারা সর্বপ্রথম লাইন দিচ্ছেন। এখন একটু অ্যালার্ট হইতে আপনাদেরকে একটু অ্যালার্ট হইতে হবে যে আমরা যে কাজগুলা করি সে কাজগুলার নাম সঠিকভাবে বলতে হবে, উচ্চারণ করতে হবে। কাজ ঠিকই পারি কিন্তু নাম সঠিকভাবে অনেকেই বলতে পারি না, এটা কিন্তু ঠিক না। কাজ করার সাথে সাথে নামগুলাও কিন্তু বলতে হবে, তাহলে তো আপনি এক্সপার্ট হইতে পারবেন, ঠিক আছে? আপনি এক্সপার্ট হইতে গেলে নামও জানতে হবে, কাজও ভালো করতে হবে। তো দর্শক দেখেন আমাদের এখানে হাউজ ওয়ারিং এর সিস্টেমটা দেখলেন। হাউজ ওয়ারিং কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল ফেজ থেকে থ্রি ফেজ পর্যন্ত আমরা একদম থ্রি ফেজ এনার্জি মিটার থেকে শুরু করে আমরা তাদেরকে শিখাই দিয়ে থাকি। আপনারা যদি কেউ হাউজ ওয়ারিং বা অটোমেশন এবং ইলেকট্রিক্যাল মোটর কন্ট্রোলিং এর কাজ শিখতে চান তাহলে অবশ্যই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার যোগাযোগ করবেন। আমাদের এখানে দেখেন seven H P, seven H P motor, ten H P motor, এই যে ten H P motor star delta connection করে কিন্তু আমরা মোটরগুলা চালায় দেখা দিই। এছাড়া আমাদের আরো আজকের পর্বে রয়েছে আরেক আর এস এর ক্লাস। আচ্ছা, আর এস এর ক্লাস কি এখন আরম্ভ হয় নাই? হ্যাঁ, এখানে কি করা হচ্ছে? এখানে তোমরা কি করতেছ? পাঁচ টন এসির এটা কি ইনডোর? কি ইনডোর কও? Ceiling type indoor. Ceiling type ইনডোরটা এখন তোমরা খুলবা, খুলের ভিতরে কি আছে দেখবা, এই তো নাকি? তাহলে তোমরা এখন খোলা শুরু করে দাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খুলো, স্ক্রুগুলো আগে খুলবা। তো দর্শক যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি মনে করেন প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসলে আপনারা house wiring, motor controlling, industrial automation, computer course, free A C servicing course এবং ফ্যান মোটরের কোর্স, আমাদের কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সেকশন রয়েছে। এবং আমাদের এই ট্রেনিং সেন্টারটি দুটি ভাগে বিভক্ত। একটি জায়গায় আছে শুধু ফ্রিজ মেরামত করা হয়, সেই ট্রেনিং সেন্টারটা কিন্তু আলাদা, আর এখানে কিন্তু আলাদা, সম্পূর্ণ বিভাগগুলা কিন্তু আলাদা আলাদা। আপনারা যদি ভর্তি হইতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।